ঝড় বৃষ্টির সতর্কতা কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গের কেমন থাকবে আবহাওয়া জেনে নিন। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আগামী শুক্রবার পর্যন্ত বিজ্ঞপ্তিভাবে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তার পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। নিম্নচাপের শক্তি বাড়ছে বঙ্গোপসাগরে। উত্তর পশ্চিম এবং পশ্চিমের মধ্যে বঙ্গোপসাগরের নিম্নচাপ রয়েছে উত্তর পশ্চিম দিকে, শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত। মূলত দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশে উপকূলে এর প্রভাব বেশি। এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। সমুদ্র উত্তাল থাকবে, কারণ উত্তর বঙ্গোপসাগরের সংলগ্ন পশ্চিম উপকূলের মৎস্যজীবীদের শুক্রবারে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তরে। 22শে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে সতর্কতা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আগামী শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো দমকা হাওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ ও কাল কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ঝোড়ো দমকা হাওয়ার জন্য রয়েছে হলুদ সতর্কতা। উত্তরের 5 জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা জেলাতে। শুক্রবার পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিবারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী কয়েক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। রাজ্যের 4 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কতা। উত্তরবঙ্গে আজ মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে উপরে 5 জেলায়। বুধবার থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার এবং শুক্রবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার ও রবিবার বৃষ্টির পরিমাণ হালকা কম থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতায় মঙ্গলবার ও বুধবারে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কয়েক পালসা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কখনও অধিকাংশ মেঘলা আকাশ।
আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পর পরিমাণ বেশি, আর্দ্রতাজনিত অস্বস্তিকর থাকবে। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.0 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 0.1 ডিগ্রি সেলসিয়াস বেশি। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে 8.3 মিলিমিটার।